হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালে উঠে গিয়েছিলাম, তো ওঠার পরে মেয়েকে খাইয়েছি, ও ঘরে করেছি, আমি চা খেয়ে নিয়েছি, কিন্তু এখনও বিছানা ওঠানি হয়নি। তো এখন আমি বিছানা উঠাবো আর কী কী করবো সারাদিন আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই যে দেখো এখনও বিছানা উঠাইনি, এগুলো আছে বিছানাটা উঠিয়ে তোমাদের সাথে আমি আবার আসছি।
বলো তোমরা সবাই কেমন আছো, কমেন্ট করে জানিও। ফেস টু ফেস তো আর বলতে পারবা না। আচ্ছা কি বলবো আর, মেয়েটা দেখো কি পা দুষ্টামি করে এখন, সেই পাজে হচ্ছে, দিন যাচ্ছে আর পায়জামিটা আর বেড়ে যাচ্ছে। এটা ফেলাবে ওটা ফেলাবে, আমার একটা কাম দশবার করে করা লাগে। আর বাদ দাও, আর তোমরা তো জানো আমি এটা আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়িতেও থাকি, আমি শ্বশুর বাড়িতেও থাকি। কি করব, বাপের বাড়ির সামনে যদি মা বাবার তো ছেলে বা ছেলে নাই, মানে আমার দাদা বা ভাই তো নাই, আমার দেখাই লাগাই। তার মধ্যে মার ওখানে শরীর ভালো না, বেঙ্গলের থেকে দেখা যাচ্ছে পা আঁটুর মধ্যে প্রবলেম হয়েছে না, বাবারও শরীর ভালো না, তাই বাপের বাড়িতে আসছি। আমি এখন বিছনা ওঠানি হয়ে গেল, ওই ঘরেরটা এখন এই ঘরে উঠাইতে এসেছি, তাড়াতাড়ি করে উঠে যাবে। তার মধ্যে আমার শরীরটা আজকে ভালো লাগছিল না, কী করবো, করতে তো হবেই। মেয়েটাও সারাদিন খালি চঞ্চল চঞ্চল করে, এই জলের জলের ড্রামের থেকে জল ফেলাবে, এ বাসন ফেলাবে, এই বিছানাটা গুছিয়ে রাখলে বিছানাটা আল্লাহ জাল্লা করে দেয়।
আমার বিছানা ওঠানো হয়ে গেছে, মা পানি খাচ্ছে। মা কালকে ব্যাঙ্গালোর থেকে এসেছে, মারও শরীর ভালো না, ডাক্তার দেখিয়ে এসেছে।
নতুন নতুন হাঁটা শিখছে, আরও মনে হয় পায়জামিটা বেশি হয়ে গেছে।
তো আমারও শরীরটা ভালো লাগছে না, দেখি আজকে কী কী করা যায় তোমাদের সাথে শেয়ার করবো। আজকে জানো আমার মেয়েটা কী করেছে, এই যে দেখো কালকে কন্ট্রোলের থেকে চাল এনেছিল, ওই চালগুলো সব ভাই করে নষ্ট করেছে।
একা একা এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এই ঘর, এই যে চালের বস্তা থেকে চাল, মানে হাতের সামনে যেটা পাবে ওটাই ওই আর কি নষ্ট করবে।
এখন আমার এগুলো পরিষ্কার করতে লাগবে। আর এই যে ওয়াশিং মেশিন কাপড় ধুতে লাগবে, মা কালকে ব্যাঙ্গালোর থেকে এসেছে বললাম না, মারও কাপড় আছে, বাবারও আছে, আমারও আছে, আমার মেয়েরও আছে, সব ওয়াশিং মেশিনে দিতে হবে।
এগুলো আমার পরিষ্কার করতে হবে। এখন ওয়াশিং মেশিনে আবার কাপড়গুলো দিতে লাগবে।
আবার তোমাদের সাথে আসছি। আবার আমার কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া শেষ, যেখানে নিরমা দেওয়া হয় নিরমাও দিয়ে দিয়েছি। এখন ওয়াশিং মেশিনটা চলিয়ে দেবো। তো হতে থাক, এখন এই কামটা করে নিই। মেয়েটা যে এত কাম বাড়ায় না কি বলবো তোমাদেরকে, দুষ্টামি দুষ্টু, ও বেশি বেশি দুষ্টামি তোমার। এটা কে করছে, কে করছে, কে কথা বলে না, চুপচাপ হয়ে গেছে। ঠিক আছে, আমি একটু পরিষ্কার করে আসছি তোমাদের সাথে আবার।
শরীরটা তো খারাপ করছে না, কি বলবো তোমাদেরকে আমি আর। এসে শুয়ে পড়লাম, মাথাটা অনেক ঘুরোচ্ছে, কী করবো সারাদিন কিছু বুঝতে পারছি না। মারও শরীর ভালো না, যে মাকে বলবো রান্নাটা করো।
যে বন্ধুরা, এখন আমি ভাতটা খেয়ে নেব। এই যে সিদ্ধ ভাত, মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিই। খিদেও পেয়েছে, আবার খেতেও ইচ্ছে করছে না, কি করব বুঝতে পারছি না। খেয়ে নিই এখন একটু।
কাপড়গুলো ধোবো হয়ে গেছে, এখন কাপড়গুলো যে মেলে দেবো। দেখো একদম শুকাই বাইরে।
আজকে দেখো বাইরের ওয়েদারটা কি ভালো, আমার তো অনেক ভালো লাগছিলো, কিন্তু একটা দিক দিয়ে খারাপ লাগছিলো যে কাপড়গুলো শুকাবে না। তো আমার ওরকমও টেনশন হচ্ছিলো না, কারণ আমাদের ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো একদম চিপে বাইরে, মানে আধা শুকিয়ে বাইরে হয়। আর পিছলা কাপড় থাকলে তো মানে মেলতেই হয় না, তাও আমি একটু মেলে দেই। মানে পরিষ্কার, মানে যেরকম পরিষ্কার হবে কাপড়গুলো ওরকম তোমার হলো শুকিয়ে বাইরে হয়, কোনো টেনশন থাকে না আমার বৃষ্টির ওয়েদার থাকলেও। ওয়েদারটা তো আমার খুব ভালো লাগছিলো, আকাশের ওয়েদারটা কি সুন্দর হয়েছিল। এরকম থাকলেও ভালো লাগে, বেশি রোদও ভালো লাগে না, আর বেশি বৃষ্টি পড়লেও ভালো লাগে না, তাই না বন্ধুরা? তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলতে লাগবে, মানে আবার এদিকে রান্না বসাতে হবে, মেয়েকে খাওয়াতে হবে,
কাপড়গুলো আমার সব মেলা শেষ হয়ে গেছে। বাপরে বাপ, এতগুলো কাপড় আমার মেলতে মেলতে কি অবস্থা হয়ে গিয়েছিল, মানে বৃষ্টি পড়েছে না, একদম করে কাপড়গুলো ধোয়া হয়নি, আর কাপড়গুলো ছিল, বাবার কাপড়গুলো ছিল না, সব মিলে অনেক কাপড় জমে গিয়েছিল।
আরও অনেক কাম পড়েছে। তোমাদের সাথে তো সব শেয়ার করতে পারি না, টুকিনাকি শেয়ার করি।
তো আমি এখন এপাশে ভাত বসিয়ে দিচ্ছি, একটা হচ্ছে, আর এখানে বাসন রয়েছে, বাসনগুলো মাজতে হবে।
এই যে কাপড়গুলো মেলে দিলাম, আর এখানে বাসন পড়ে রয়েছে কতগুলো, বাসনগুলো মাজতে হবে। ভাতও বসিয়ে দিয়েছি ওই সাইডে, ভাতটা হতে হতে হচ্ছে, বাসনগুলো ধুয়ে ফেলবো। কি করবো, টুকি নাকি কাম তো আছে, তোমাদের সাথে কি সব শেয়ার করা যায় বলো? আবার মেয়েটা কি করছে না করছে সব দেখতেও হয়। এখন তো মা এসেছে ব্যাঙ্গালোর থেকে, মাই অল্প দেখে রাখে ওকে, খাওয়ানিটা তো মা আমাকেই খাওয়াতে হয়। তাড়াতাড়ি বাসনগুলো মাজতে হবে, আবার রান্না বসাবো। আজকে ভাবছি কি রানবো, বাবা আবার মাছ দিয়ে গিয়েছে। মাছগুলো যে ভাজতে গিয়ে আমার কী অবস্থা হয়েছিল তোমরা খালি দেখবা আর বলবা যে এরকম কেন করতেছিল, মানে কি ভয়ানক অবস্থা হয়ে গেছিলো আমার। এদিক দিয়ে যে ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা নামাতে লাগবে, ভাতটা এখন নামাই ফেলবো। মানে আমার মার আঁটুর মধ্যে প্রবলেম হয়েছে আর কি, আঁটুর যে কি বাটি বলে কি থাকে ওটা ট্রান্সফার করে বসাতে লাগবে, এটা বলে ক্ষয় হয়ে গেছে। এই দিক দিয়ে আমার মনার দুধটাও জাল করে নিলাম, মনাকে খাওয়াইতে হবে, আর খাওয়া বানিয়ে নেবো এখন। খাওয়া বানিয়ে ওকে খাওয়াই দেবো।
জায়গাটা তাকাও।
অনেক বেলা হয়ে গেছে, এখন সকালে খাওয়িয়েছি, এখন এগারোটা নাকি সাড়ে এগারোটার উপরে বেজে গেছে। তো ওকে খাওয়াচ্ছি।
কে খায় কে খায় কে খায় মাথা ওলে সব থেকে আমার বড় কাম তোমারে খাওয়ানি।
সব থেকে বড় কাম ওকে আমার খাওয়ানোটাই আগে, তারপরে বাদবাকি কাম।
হুম।
কার খাও খাও হইল, কার খাও খাও শেষ হয়েছে। ওলে বাবা রে, খাও খাও করছে। হুম হুম একটু জল, একটু জল খাও, জল জল না।
অনেক দুঃখ আছে। সময়ের কথা সব কিছু মনে রাখি তখন মনে
জল খাইছ? জল খাওয়া হয়েছে। এখন দিদনের সাথে তুমি থাকবা। হুম হুম আমি এখন রান্দু রান্দু করবো, খাইতে হবে না ভা, দাদু এসে ভা খাবে। হুম সবাইকে হাই বলো পাপা, বলে দাও হাই, বলো। বলবে না এখন, বলো হাই, হাই বলো তো, হাই। এক দুই বলে দাও, এক, হ্যাঁ দুই, বলো দুই। বলবে না এখন, এখন মাটা বলবে না। যাও দুজনের সাথে খেলা করো, যাও নাম। কেন যাও, দুজন ওই ঘরে আছে, পান খায় পান। চলো আমি যাই দিয়ে আসি তোমার, চলো হাঁটি হাঁটি পা যাও, আসো আসো যাও। ওই যে দুজন, তো আমাকে রাখো, মা রান্ধু রান্ধু করবে, যাও।
মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে লবণ হলুদ দিয়ে এখন মাখাবো। আমার কড়াইটাও গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেল তেলও আমার গরম হয়ে গেছে, আর মাছগুলো দিতে হবে। এই যে একটা মাছ দিলাম, এমন ফুটা ফুটছে আমি ভয় পেয়ে দেখো কী অবস্থা, আমি সরে এসে বলছি কী অবস্থা যে হয়েছিল না, মানে আমি দূরে দূরে থাকি, মানে দূরে ছিলাম, হাতা দূরের থেকে হাতা দিয়ে দিয়ে মানে করছি। আর এই যে দেখো হাতা দিয়ে আমি এলো ভোল্টেজটা কমাইছি, সেই ভয় লাগছিলো আমার মাছ ভাজতে।
এরকম ভয় আমি এত এত পর্যন্ত যে আমি মানে বিয়ার পর থেকে তো রান্না বান্না করি, বিয়ের আগে তো করতাম না, না বিয়ার পরে শিখেছি। তারপরে যে মাছ টাছ আমি রান্ধি এরকম ভয় আমি কোনোদিনও পাইনি, মানে আজকের মতন আমি ভয় কোনোদিনও পাইনি এরকম মাছ বাছতে গিয়ে। এত ফুটছে। এই মাছটার নাম বলে কমল, কমল কি কমল কাঠ বলে, তার বড়টা আর কি বলে, বাবা তাই বল। তো আমরা ও মাছে পেঁয়াজ খাই, তোমরা কে কে বা খাও বা না খাও, অনেকে খাও না, আমরা টুকরা মাছ দিয়েও পেঁয়াজ খাই। এই যে পেঁয়াজ আর মরিচটা একবারে আমরা বেটে নিব মিক্সচার মেশিনে। কড়াইতে আমি তেজপাতা আর জিরাও সম্বাদ দিয়ে দিছি। এখন যে একটু পেঁয়াজ সম্বাদ দিয়ে দেবো। আমরা আমরা বড় টুকরা মাছও আমরা পেঁয়াজ খাই, ছোটো মাছও খাই। আমাদের বাড়িতে পেঁয়াজটা একটু বেশি খায় আর কি, সব কিছুতেই পেঁয়াজ খায়। একটু ভাজা ভাজা করে নেবো জিরাটা আর তেজপাতাটা। এখন এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো কড়াইতে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো, তারপর মশলাটা দিয়ে দেবো। যে বললাম মরিচ বাটা আর পেঁয়াজ বাটা, মশলাটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। এটা একটু ধুয়ে এটার জলটা দিয়ে দেবো। হ্যাঁ, মশলাটা ভাজা ভাজা করে নিব। নেওয়ার পরে লবণ পরিমাণ মতন একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। আমরা একটু তেল কম খাচ্ছি, মানে মার প্রবলেমের জন্য তেলটা একটু কম দিয়েছি। রং গুঁড়া দিয়ে দিলাম।
ডাক্তার মাকে তেলটা একটু কম খেতে বলেছে, তেল মশলাটাও কম খেতে বলেছে। মশলাটা না দিলেও তরকারিটা ভালো হবে না, ঘন হবে না, তার জন্য মানে একটু মশলাটা পরিমাণ কম দিয়েছি আগের তুলনায়, কিন্তু দিয়েছি অল্প বেশি হয়ে গেছে মনে হয় মার তুলনায় আর কি। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এই যে কাপের মধ্যে আমি আগে মানে কাপের মধ্যে মাছ ভাজার তেলগুলো মানে একটু কমিয়ে রেখেছি, মানে তেলটা বেশি হয়ে যাবে না, কমিয়ে রেখেছি। মশলাটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন যে আলু আর ঝিঙ্গা আসলো, একটা ঝিঙ্গা আর আলু দিয়ে দিয়েছি। আমি কষিয়ে নেবো একটু জল দিয়ে, জল দিয়ে কষিয়ে নিয়ে পরে মাছ দিয়ে নামিয়ে ফেলবো। ঝুল মানে ঝুল দিয়ে মাছ দিয়ে একটু পলক দিয়ে নামিয়ে ফেলবো। একটা রান্নাই আজকে দেখাবো তোমাদেরকে, আমার সময় নাই, মানে আজকে দেরি হয়ে গেছে। তার মধ্যে বাবা এসে পড়বে খাই মানে খেতে। মোবাইল নিয়ে আমার ক্যামেরা মানে ভিডিও করতে অসুবিধা হয়, তার জন্য মাছের ঝোলটাই তোমাদেরকে আর কি দেখালাম আজকে। আর কী কী রেঁধেছি এটা পরে দেখাবো, রান্নার টাইমটুকু আর কি দেখাতে পারলাম না, কিন্তু লাস্টে দেখায় দেবো যে কী কী রাঁধছি আমি আজকে। তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ অল্প। আমি এখন অনেক <clears throat> অসুবিধাতে আছি, মানে আমার এখন অনেক প্রবলেম হয়ে গেছে, <clears throat> মানে বেকারের মতন আছি আমি এখন। কি আমার হাতে বসে একটা মানে কিচ্ছুই নেই, একটা মেয়েকে যে কিছু করে দেবো তারও আমার উপায় নাই। <clears throat> মানে তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো হয়তো আমি মানে ভবিষ্যতে কি কিছু একটা করতে পারবো, মেয়েকেও ডাক্তারটা দেখাতে পারবো। ওরও প্রবলেম আছে না হার্টে, তোমাদেরকে তো আমি আগেই বলেছি। মানে আমি এখন সেই অসুবিধাতে আছি। মেয়েকেও গুয়াহাটি নিয়ে যেতে বলছিল, আরেকবার নিয়ে যেতে পারছি না, কী বা করে অপারেশন করতে হয় নাকি বুঝে উঠতে পারছি না। কিন্তু মাছের ঝোল দিয়ে দিলাম কষিয়ে, ঝোলটা একটু বলক উঠবে, তারপর মাছগুলো দিয়ে আর একটু বলক উঠেই নামিয়ে ফেলবো।
র আইতাছি, ঝোলটা দিয়ে লাগবো না।
লাগাইলে না তো একটা ছোট্ট কাম কেটে।
ঝোলটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, তোমাদের দেখাতে পারিনি, আমার ঝোল হয়ে গেছে। তারপর চাল কুমড়ো দুটো, চাল কুমড়ো দুটো এনেছিল বাবা, ওগুলো একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু সাম্বার চচ্চড়ি বানাবো ভাবছিলাম, ওগুলো মশলা করে নিয়েছি নিয়েছি।
নাস্তা করা আমার শেষ। এখন তরকারিটা চচ্চড়িটা আর একটা বাটা করেছি, ওটা তোমাদেরকে লাস্টে বলছি কিসের বাটা। এই যে আমি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মিষ্টি কুমড়ার ডোগা চচ্চড়ি, মাছের ঝোল, আর এটা হলো আমার তোমার কলা, কলা কইকা সরি কাঁঠাল, কাঁঠালের কাঁঠালের বিচিটা আছে না, ওটা আমি বাটা করেছি। তোমরা যদি মানে রেসিপিটা যদি আমার কাছে জানতে চাও কমেন্ট করে বলো, আর সাবস্ক্রাইব।